এক দামে কেনাকাটা করতে কে পছন্দ করেন আর দামাদামি করতে কে পছন্দ করেন, আজকে একটু কমেন্টস করেন আমাদেরকে। অনেকে আছেন যে এক দামে জিনিস কিনতে পছন্দ করে, দামাদামি পছন্দ করে না। আবার অনেকে আছে দামাদামি না করলে মানে গাড়ি না, যে কোনো জিনিস হোক জিনিসই কিনবে না।
তারা গাড়ি কিনবো না, কোনো জিনিসই কিনবে না।
আমরা এখন যে শোরুমে আছি, শোরুমের নাম হচ্ছে M.A Car Point. Rashed ভাই এক কথার মানুষ, এক দামের মানুষ। ভাই এখন গাড়ি বেচে এক দামে, ঝামেলা নাই, দামাদামি নাই।
এখন না ভাই, আমি শুরু থেকে ভাই, আমি কোনো সময় আপনাদের অল্প সম্মান করছি, সম্মান একবারে
না আগে তাও কিছুটা কমান গেছে, আগে কিছুটা কমান গেছে, এখন অনেক টাইট। ভাই দাম কম চায় এটা সত্য, কিন্তু এক দামে বেচে।
একদম কোনো দামাদামি নেই।
আমরা আজকের লাইভে এই MA Car Point-এর টোটাল স্টকটা দেখাই দিব, কি কি আছে দেখাই দিব।
হ্যাঁ
তবে কথা দিচ্ছি, দাম শুনলে কেউ হতাশ হবেন না, দাম শুনে কেউ বলবেন না কমেন্টসে যে দাম বেশি দাম বেশি। দামেও ভালো জিনিস পাবেন, দামে কম পাবেন এবং ভালো জিনিস পাবেন।
ইনশাল্লাহ,
আসসালামু আলাইকুম, মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের পাশে, ল্যাবের উল্টা পাশে এখানে আসেন।
ল্যাবরের অপোজিটে। হ্যাঁ
আজকে রাস্তাঘাট পুরো ফাঁকা। আমার বাসা থেকে এখানে আসতে লাগে 1 ঘন্টা, আজকে আইসি মাত্র 20 মিনিটে। তো আজকে রাস্তাঘাট ফাঁকা আছে, চাইলে আজকে আইসা পড়তে পারেন, আইসা গাড়িগুলো দেখতে পারেন। আজকে কিন্তু একটা রিকন্ডিশন গাড়ি দেখাবো, রিকন্ডিশন গাড়ি দেখাবো, কি কি থাকবে একটু আইডিয়া দেই, তারপরে গাড়ি দেখাই।
ইনশাল্লাহ।
আপনারা দুইটা এক্সিও পাবেন, একটা সিএইচআর পাবেন, তিনটা এক্সিও, একটা হাইব্রিড, একটা নোয়া আছে, তারপর আপনার একটা 7 সিটার সিয়েন্তা গাড়ি আছে।
তিনটে এক্সিও আছে, দুইটা তেলের আছে, একটা হাইব্রিড, সিএনজি আছে,
তো যারা আমাদের ভিডিওগুলো রেগুলার দেখেন, আপনাদেরকে রিকোয়েস্ট করবো পুরো লাইভটা দেখেন, আমরা সময় বেশি নিব না।
একোয়া আছে। না অল্প অল্প সময়, একদম অল্প সময়।
স্ক্রিনের নাম্বারও দেখেন একটা, মানে এই শোরুমের মালিকও একজন, নাম্বারও একটা, কথাও এক কথা, দামও এক দাম, ঠিক আছে?
হ্যাঁ ইনশাল্লাহ।
এই জন্য আমরা আশা করি আজকের লাইভটা আপনার কাছে ভালো লাগবে। তো চলেন শুরু করি। আমরা আছি MA Car Point-এ রাশেদ ভাই শোরুমে। রাশেদ ভাই, শুরু করব কি আমরা রিকন্ডিশন দিয়ে?
জি ভাই করেন আলহামদুলিল্লাহ।
আসেন, আমরা আজকে এই শোরুমে কি কি গাড়ি আছে সবগুলো গাড়ি দেখাবো। এখানে একটা রিকন্ডিশন গাড়ি আছে যেটা নাকি 19 মডেল, 2019-এর মডেল, এবং এটা কিন্তু আনরেজিস্টার্ড।
19-এর 19-এর আনরেজিস্টার
এই একটা গাড়ি থাকবে আনরেজিস্টার্ড, বাকি সব রেজিস্ট্রেশন করা। এই গাড়িটার মডেল 19 আর রেজিস্ট্রেশন হয় নাই, যে কিনবে তার নামেই হবে রেজিস্ট্রেশন।
না হয় নাই, নতুন
আপনারা কিন্তু অবশ্যই কমেন্টস করবেন যে কারা এক দামে মালামাল কিনতে পছন্দ করেন আর কারা দামাদামি করতে পছন্দ করেন। আচ্ছা, একজন লেখছে হাসান ভাই তার দর্শকের জন্য অক্লান্ত পরিশ্রম করে সব সময় অনেক দোয়া রইল। Thank you ভাইয়া, ইলিয়াস ভাই অনেক ধন্যবাদ।
ধন্যবাদ ভাই।
তো যাই হোক, এটা 19-এর মডেল, আনরেজিস্টার্ড এক্সিও, তেলের গাড়ি।
এক্সিও তেলের গাড়ি,
এটা কিন্তু হাইব্রিড না।
তেলের গাড়ি
আপনারা মনোযোগ দিয়ে আমাদের ভিডিওগুলো দেখবেন, নাইলে কিন্তু ভুল করে ফেলবেন। এক ভাই হাইব্রিড গাড়ির দাম শুনতে শুনতে আর মানে তেলের গাড়ির দাম শুনতে শুনতে প্যাঁচ লাগাই লাইছে, পরে লাস্টে গিয়া কিনা ফেলছে হাইব্রিড, দাম দিয়েছে তেলের। এটা আরো অনেক আগের কথা বললাম, তো একটু মনোযোগ দিয়ে শুনবেন।
<laughs>
যাই হোক, এটার দাম কত রাশেদ ভাই?
ভাই দামাদামি করা যাবে না, যেহেতু আমি বলে দিচ্ছি, আপনি বলে দিচ্ছি।
হ্যাঁ, আমরা একদম বলবো, যেই কটা গাড়ি দেখাবো সব একদম।
এটা রাখা যাবে 24,20,000 টাকা। 20,000 টাকা
24,20,000 টাকা, 2019-এর তেলের গাড়ি।
তেলের গাড়ি। যদি প্রোফাইল ভালো থাকে লোন করে দিব, লোন করে দেব।
হ্যাঁ, প্রোফাইল ভালো থাকলে আপনার লোন করে দেওয়া যাবে, কিন্তু এটা কিন্তু অকটেন, তেল না।
অকটেন
খেয়াল করেন, লোগোগুলাতে যখন এরকম কালো দেখবেন তখন হলো তেলের গাড়ি, আর লোগোগুলাতে যখন আপনি একটু নীল বা অন্য কালার দেখবেন যে এরকম, তখন বুঝবেন এটা হাইব্রিড গাড়ি। সহজ নিয়ম শিখাই দিলাম।
আর
এটা 19-এর মডেল, এক্সিও তেলের গাড়ি, ইমার্জেন্সি ব্রেক, ড্যাশক্যাম আছে এবং প্রজেকশন লাইট আছে।
প্রজেকশন লাইট আছে।
গাড়িটার দাম 24,20,000 টাকা।
হ্যাঁ একবার ফাইনাল।
আচ্ছা, এরপরে আমরা নেক্সট আপনাদেরকে দেখাবো আরো একটা এক্সিও, এটাও নন হাইব্রিড।
নন হাইব্রিড 2017,
এটা মডেল কত? 2017 মডেল। রেজিস্ট্রেশনের সিরিয়াল দেখছেন 49, নাম্বার প্লেটটা একদম নতুন। একটু ব্যাকগ্রাউন্ডটা খোলেন রাশেদ ভাই। এটা নন হাইব্রিড গাড়ি, যারা নন হাইব্রিড কিনতে চাচ্ছেন এক্সিও, এই গাড়িটা আইসা নেন, আমি গ্যারান্টি দিলাম গাড়িটা নিয়ে শান্তি পাইবেন। এই যে পিছনটা দেখেন, এত ফ্রেশ, মানে একটা পুরাতন গাড়ির ব্যাগডালা আমি কখনোই দেখি নাই। একটু আলগি দেন, এত ওজন কেন?
কল্পনা করা যায় না,
হ্যাঁ, একটা সেকেন্ড হ্যান্ড গাড়ির ব্যাক সাইড এত ফ্রেশ থাকবো, এটা আসলে কল্পনার বাইরে। কারণ হচ্ছে যে গাড়ি ইউজ করার সময় মানুষ এখানে পিছনে মালামাল নেয়, ময়লা হয়, এগুলা মানে নষ্ট হয়ে যায়। বাট গাড়িটা কতটা নতুনের মতো আছে দেখেন, একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি, এটা যদি আইসা দেখেন আপনি, আমি গ্যারান্টি দিলাম আপনার পছন্দ হবে। গাড়িতে একটা হাতুড়ের বাড়ি নাই, মানে যা আছে সব রিকন্ডিশন। একটা নতুন গাড়ি যেমন থাকে এটাও তেমনই আছে।
সেম কন্ডিশন।
মডেল জানি কত?
2017, জাপানের, অরিজিনাল জাপানের,
এর চাকাগুলা কি জাপানের? চারটা টায়ারই নতুন। গাড়িটা হচ্ছে 2017 মডেল, রেজিস্ট্রেশন 2022-এর, তেলের গাড়ি।
2022-এর লাস্টের তেলের গাড়ি।
এই গাড়িটার প্রাইস কত রাশেদ ভাই?
এটা রাখা যাবে ভাইয়া 21,50, 50,000 টাকা।
21,50,000 টাকা, 21,50,000 টাকা। ওকে, দুইটা দেখাইলাম। এবার আসেন টয়োটা সিয়েন্তা দেখাবো না এক্সিও?
না এক্সিওটা দেখাবো, এক্সিওগুলো আগে, এটা হাইব্রিড ভাইয়া।
আবারও এক্সিও। এটা হাইব্রিড গাড়ি, এটা হচ্ছে হাইব্রিড।
হ্যাঁ
আগের দুইটা এক্সিও ছিল তেলের, এটা হচ্ছে হাইব্রিড।
এটা হাইব্রিড,
এই জন্য দেখেন লোগোটাও কিন্তু নীল, খেয়াল করছেন? এটাও প্রজেকশন লাইট, ইমার্জেন্সি ব্রেক আছে। মডেল 2017 আর রেজিস্ট্রেশন
2023-এর নভেম্বরে।
23শে নভেম্বরে।
জি
এটার মডেল 2017, 55,000 মাইলেজ আছে এই মুহূর্তে।
17,
এই গাড়িটাতেও কিন্তু আপনার মানে এখনো রিকন্ডিশনের গ্রান আছে, খুব কম চলছে গাড়িগুলা।
রিকন্ডিশনের মধ্যে গাড়ি একদম কম
এটা সরাসরি আইসা দেখলেই বুঝবেন।
ইনশাল্লাহ।
এটার প্রাইস কিরকম ভাইয়া?
এটা রাখা যাবে 19,20,000 টাকা, একদম একদম ফিক্স।
19 লাখ 20,000 টাকা। 17 মডেল 19,20,000 টাকা।
জি,
আচ্ছা, এরপরে একটা টয়োটা সিয়েন্তা গাড়ি দেখাই, 7 সিট, এটাও হাইব্রিড। এই দেখেন লোগোর এদিকে তাকাইবেন, যখন দেখবেন লোগোর ভিতরে এরকম নীল রং আছে, তাহলে বুঝবেন এটা হাইব্রিড গাড়ি। এই গাড়িটা তবে হাইব্রিডগুলো আবার মাইলেজ ভালো পাওয়া যায়। এটা দরজা অটো।
এটা আবার লোনে নিতে পারবেন, লোনে নিতে পারবেন।
আচ্ছা, এটা লোনেও নেওয়া যাবে, প্রোফাইল ভালো থাকলে এটা লোনও নিতে পারবেন।
হ্যাঁ, লোন ফ্যাসিলিটি আছে এটা। না, লোন করা আছে। হ্যাঁ হাসান ভাই, লোন করা আছে এটা।
ও, এটা লোন করা আছে। ও, তাহলে এটা নিতে গেলে শুধু ডাউন পেমেন্ট দিলেই হবে।
হ্যাঁ, শুধু ডাউন পেমেন্ট দিবেন।
পুশে স্টার্ট। এই দেখেন দরজা কিন্তু আপনার পাওয়ার, এখান থেকে আমি এই যে চাপ দিছি, ওই দেখেন দরজা খুলে গেছে।
দুইটা ডোরি পাওয়ার, 7 সিট ভাইয়া।
এবং এই দেখেন এই দরজা লাগাই দিতেছি, দুইটা ডোরই আপনার পাওয়ার, টয়োটা 7 সিট সিয়েন্তা। ঠিক আছে, মডেল কত রাশেদ ভাই?
এটা মডেল 2017,
17। আর রেজিস্ট্রেশন
2023।
17 মডেল, 23-এ রেজিস্ট্রেশন। গাড়ির বয়স মোটে গেলে 1 বছর।
হ্যাঁ,
আচ্ছা, এটার প্রাইস কিরকম রাশেদ ভাই?
এটা ডাউন পেমেন্ট দিবেন 13,30,000 টাকা
মানে 13 লাখ 30 দিয়া গাড়ি নিয়ে যাবেন।
গাড়ি নিতে, বাকিটা কিস্তি।
আচ্ছা, কয়টা কিস্তি গেছে?
কিস্তি বাকি আছে আপনার 43টা,
গেছে কয়টা? 17টা।
17টা,
17টা কিস্তি গেছে, 43টা কিস্তি বাকি।
31,800, 800 টাকা দিবেন শেষ।
প্রতি মাসে 31,800 টাকা করে আপনি কিস্তি দিবেন। ঠিক আছে, এটা ব্যাংক লোন করা আছে, আপনি শুধু নিয়ে কিস্তি চালাবেন আর গাড়ি আপনি ইউজ করবেন। তারপরে আপনাদেরকে আমি একটা অ্যাকোয়া গাড়ি দেখাই, এটা হচ্ছে জিএস।
একর জিএস দেখাবো,
অ্যাকোয়ার মধ্যে কিন্তু এই যে জিএস কিন্তু আবার খুব রেয়ার। জিএস এর সুবিধা আছে। এটা 47 সিরিয়াল, মডেল কত?
মডেল হচ্ছে 2016।
16-র মডেল। এই জিএস এ কিন্তু আপনার সিটগুলো একটু আলাদা আসে, আমি এই পাশ দিয়ে দেখাই তাহলে বুঝবেন। এই দেখেন জিএস এর এই যে এদিকে দেখেন এখানে লেদার, দেন এইখানে কিন্তু আপনার এই যে কুশন কেমন দেখেন, এই যে এই কাপড়টা ফেব্রিকের। আপনারা অনেক অ্যাকোয়া দেখছেন, বাট এইটার মতো সিট কোনো গাড়িতে দেখছেন কিনা আমার একটু জানাইন। অ্যাকোয়া ছাড়া আসলে এইরকম সিট আসে না। অ্যাকোয়ার জিএস থাকলে পুশ বাটনটাও হবে আপনার এই যে এরকম লাল, দেখছেন জিএস। ইভেন আপনার এই যে গাড়ির পিছনে যে কুশন না কি বলে এটা, পাপোসের মধ্যে এই যে জিএসটা লেখা আছে, এই যে এখানে জিএস লেখা আছে দেখছেন, মানে অরিজিনাল জিএস। এবং এই সিটগুলো দেখেন বাকেট সিট, বৈশাও আরাম পাবেন, মাঝখানে হচ্ছে ফেব্রিক, সাইডে হচ্ছে লেদার। অ্যাকোয়া জিএস, সামনের গ্রিলেও চেঞ্জ। আপনি দেখেন অন্যান্য অ্যাকোয়াতে যেমন থাকে তেমন না।
সামনের পুরো শেপটাই চেঞ্জ।
হ্যাঁ, এটা মডেল কত?
মডেল 16 ভাইয়া, রেজিস্ট্রেশন 2021-এ।
16, আর রেজিস্ট্রেশন 21-এ।
জি,
16-র মডেল, 21-এ রেজিস্ট্রেশন। এই দেখেন পুরোটা গ্রিলই কিন্তু নিকেল প্রজেকশন আছে, আবার ইমার্জেন্সি ব্রেকিং আছে, এই যে গ্লাস অরিজিনাল, এই যে হিটার আছে গ্লাসে। আর এই যে এই পাশে কিন্তু আবার একটা ব্র্যান্ডিং আছে হাইব্রিড, এখানে আবার এই যে জিএস সুন্দর করে দেওয়া আছে দেখছেন, প্রত্যেকটা চাকার মধ্যে আপনার জিএস, রিমগুলাও সুন্দর, টায়ার তো মনে হয় একদম নতুন। এটার প্রাইস কত?
এটা রাখা যাবে 15.50, 50,000 টাকা।
15,50,000 টাকা, অ্যাকোয়া জিএস।
জিএস
আচ্ছা, এরপরে আসেন নোয়া দেখাই, এটাও ব্যাংক লোন করা আছে, এটা ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবেন।
নোয়াটা দেখাবো।
এটা মডেল কত?
হ্যাঁ, এটা 18,
18 মডেল, 18 মডেলের নোয়া।
কি দেখামো, এটা তো ব্যাংক লোন করা, সিট কভার করা, তারপরে ক্যাপ্টেন সিট, দরজা কি দুইটাই পাওয়ার?
ব্যাংক লোন করা, হ্যাঁ, ডাবল ডোর পাওয়ার। হ্যাঁ,
আচ্ছা, ডাবল ডোর পাওয়ার। এটা ডাউন পেমেন্ট কত টাকা ভাইয়া?
এটা ডাউন পেমেন্ট রাখা যাবে 19,30,000 টাকা।
ডাউন পেমেন্ট 19 লাখ 30 দিয়া পে 18 মডেলের এই নোয়াটা বাসায় নিয়ে যাবেন, বাকি টাকা আস্তে আস্তে কিস্তিতে দিবেন।
গাড়ি নিয়ে যাবেন, বাকিটা কি কিস্তি।
এটারও কিন্তু টায়ারগুলো দেখেন একদম নতুনের মতো, ভালো কন্ডিশন।
একবার ভালো, খুব ভালো কন্ডিশন,
গাড়ি এখানে যতগুলো আছে সবগুলাই কন্ডিশন ভালো, আপ মডেল, 17 মডেলের নিচে নাই।
মডেল সব আপ, 17 কোনো গাড়ি নাই।
এটা 2017-র, এটা হচ্ছে জি প্লাস, এলিয়নের জি প্লাস।
2017 জি প্লাস এলিয়ন।
জি প্লাস মানে হচ্ছে হেডলাইটে যে গোল যে প্রজেকশন, এটার পাশে যে এই জিনিসটা থাকবে। যদি এটা দেখেন তাহলে বুঝবেন গাড়িতে সিট পাওয়ার আছে।
হ্যাঁ
সহজ সিস্টেম শিখাই দিলাম আজকে। গাড়িতে যদি এই জিনিসটা দেখেন হেডলাইটের পাশে, তাহলে ওই গাড়িতে সিট পাওয়ার আছে। আর যদি ওইটা না থাকে তাহলে সিট পাওয়ার থাকবে না, মানে লো গ্রেড। লো গ্রেডের গাড়ির দাম সবসময় বেশি হয়।
হ্যাঁ,
আর সিট পাওয়ার
আর এটা জাপান মাইলেজ কিন্তু হাসান ভাই মাত্র 22,000। হ্যাঁ,
জাপানে চলে আসছে 22,000 কিলোমিটার।
মাত্র 22,000।
আচ্ছা, এখন আছে 31,000 কিলোমিটার। ওই যে দেখেন আমি দেখতেছি, তাহলে বাংলাদেশের 9,000 কিলো চলছে।
হ্যাঁ, হ্যাঁ, এটা ব্যাংক লোন করা, এটা ব্যাংক লোন।
এটা মিকা ব্লু কালার, মিকা ব্লু, এই দেখেন মিকা ব্লু, এটা ব্যাংক লোন করা আছে। মাত্র কত জানি ডাউন পেমেন্ট?
এটা ডাউন পেমেন্ট দিবেন হলো 23,80,000, 80,000,
23,80,000 টাকা। ফুল বডি সেন্সর আছে। একটা জি প্লাস এডিশন, অরিজিনাল তেলের গাড়ি। এবং এই যে ব্যাগডালা একটু খুলে দিই তাহলে বুঝবেন। এখনো পর্যন্ত দেখেন এই কম্বলগুলো একদম নতুন মতো আছে।
একদম নতুন, একদম ওভার ফ্রেশ।
এবং এই যে দেখেন রাশেদ ভাইয়ের শোরুমটা ছোট, গাড়ি থাকে অল্প, বাস যা থাকে সব ভালো ভালো গাড়ি থাকে। এই জন্যই কিন্তু আমরা কন্টিনিউ এখান থেকে লাইভ করি, আপনাদেরকে ভালো ভালো গাড়ি দেওয়ার চেষ্টা করি। সো এক দামে আজকে যে প্রাইসগুলো দিলাম, যারা একদম পছন্দ করেন কমেন্টসে জানাই দিয়েন। যদি দেখি ম্যাক্সিমাম মানুষ দামাদামি পছন্দ না করে এক দামে গাড়ি কিনতে ভালোবাসে, তাহলে আমরা এক দামে অলওয়েজ দিয়ে যাব।
হ্যাঁ ইনশাল্লাহ।
ঠিক আছে। নোয়া গাড়ির ট্যাক্স কত একজন জিজ্ঞেস করছে?
এটা ট্যাক্স হলো 30,000 টাকা, 30,000 টাকা।
30,000 টাকা। আর এই যে একটা সিএইচআর গতকালকে আমরা লাইভ করছি, এটা এখনো আছে অ্যাভেলেবল, কথাবার্তা চলতেছে। এর মধ্যে যদি কেউ মানে এখনো মানে সিএইচআর খুঁজে থাকেন, আমার গতকালকার লাইভটা মিস করে থাকেন, আমি বলবো হ্যাঁ একটা কিন্তু ডেলিভারি হয়ে গেল আজকে।
আপনার সামনে একটা ডেলিভারি দিয়ে দিলাম
এটা টু টোন কালার, জাপান থেকেই টু টোন আসছে, পাল কালার বডি আর ছাদ হচ্ছে কালো।
জাপান।
এটা অপশন পেপার চেক করে নিতে পারবেন।
হ্যাঁ 100%
এবং এই গাড়িটা আমরা এমন এক প্রাইসে দিছি যেটা নাকি মানে সত্যি অবিশ্বাস্য।
ইনশাল্লাহ।
বডি কিট অপশন, এই যে সাইডে কিন্তু বডি কিট আছে, এটা জাপান থেকে আসছে, পিছনেও বডি কিট আছে, দেখছেন। 17 মডেল, রেজিস্ট্রেশন
2021-এ
2021-এ। এই গাড়িটার প্রাইস দেওয়া হয়েছিল গতকাল যা আজকেও তাই একদম 24,99,999, 25 লাখ টাকার থেকে কম, এক টাকা কম, 24,99,999।
সেম সেম, কোনো প্রাইসে কোনো হবে না। 999 টাকা, 25 লাখ টাকা, 1 টাকা কম, 1 টাকা কম
এই দামে সিএইচআর টু টোন চ্যালেঞ্জ করলাম, পাবেন না।
না ইনশাল্লাহ।
Thank you, ভালো থাকেন। আজকের লাইভটা এখানে শেষ করলাম। অনেকেই বলতেছিলেন যে রাশেদ ভাই আর শোরুমে কি কি গাড়ি এখন বর্তমানে অ্যাভেলেবল আছে জানান, এই জন্য আজকে সব গাড়ি দেখালাম।
আরো স্টকে আছে, কালকে আবার ইনশাল্লাহ হবে
ওকে, মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের পাশে ঠিক ল্যাবএইডের অপোজিটে আসলে এই গাড়িগুলো আপনারা দেখতে পারবেন।
ইনশাল্লাহ।
ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।